হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে তোমাদের সঙ্গে আমি একটা সহজ রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে আলু দিয়ে পাবদা মাছের ঝাল। তো প্রথমে আলুটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, নিয়ে তারপর তেলের উপরে ভেজে নিয়েছি। তো এই যে যে মশলাটা দেখালাম, এর মধ্যে আদা রসুন বাটা, একটু জিরা, একটু ধনিয়া, সর্ষে দিয়ে আর সামান্য একটু পেঁয়াজ দিয়ে মশলাটা বেটে নিয়েছি। আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছি, যে যেমন ঝাল খাবে সেই হিসেবে ঝালটা দেবে। তো আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। প্রথমে পেঁয়াজ আর একটু গোটা গরম মশলা আর একটু তেজপাতা দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। নেওয়ার পরে তারপর যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম, তো সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে মশলাটা একটু তেলের উপরে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে তারপরে হলুদের গুঁড়ো এক চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চামচেরও কম, আর ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো মেশানো ছিল ওর মধ্যে এক চামচ দিয়েছি। দেওয়ার পর মশলাটা কষে গেছে। তারপরে যে দুটো আমি টমেটো নিয়েছিলাম, তো সেই টমেটো দুটো কুচি করে আমি দিয়েছি। তো টমেটোটাও মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এই যে ভালো করে কষিয়ে নিতে হবে যে যাতে গলে যায়। তো গলে গেছে। তো এর মধ্যে আমি আলুটা ঢেলে দিয়ে আলুটাকেও কষিয়ে নেব মশলার সঙ্গে ভালো করে। তো আলুটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো আলুটাও ভালো মতো কষে গেছে। তো এইদিকে আমি পানি গরম করতে দিয়েছি। সব মানে সব রকম তরকারি বা এর মধ্যে পানি গরম দিলে ভালো হয়। এই যে আলুটা গলে গেছে, তো আমি পানিটা গরম করে নিয়ে এবার আমি ঢেলে দেবো আলুর মধ্যে। হয়ে গেছে, তো আমি ঢেলে দিচ্ছি। তো এটাই একেবারে ঝোল হবে ফাইনালি, মানে পানি দেওয়া আর দিতে হবে না। তো পানিটা ফুটে উঠলে তারপরে আমি মাছগুলো দিয়ে নেব। পাবদা মাছ, পাবদা মাছটাও ভেজে রেখেছি, এটা দেখানো হয়নি। তো এই যে হয়ে গেছে, এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো মাছ হচ্ছে ফুটে উঠলে তারপরে আমি মাছটা দিয়ে নিচ্ছি। এই যে ফুটে উঠেছে, তো মাছটা আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঝোলটা একটু কমে যাবে। তারপরে আমি ধনিয়া পাতা কুচিয়ে রেখেছি, ধনিয়া পাতা দেবো। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটা প্রেস করে নিও, যাতে এরকম ভালো ভালো ভিডিও দিলে সবার প্রথমে তোমরা দেখতে পাও। তো আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি আর ধনিয়া পাতা দিয়েছি। এরপর আমার রান্নাটা প্রায় হয়েই গেছে। দিয়ে দেখো মনে হয় কি সুন্দর কালার এসছে, দেখতেও খুব সুন্দর, খেতেও খুব টেস্ট। এটা হচ্ছে পাবদা মাছের ঝাল। তো যারা এরকম রান্না করতে চাও তারা আর একবার হলেও এইভাবে আমি যেভাবে বানিয়েছি এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে আশা করি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো আমার রান্নাটা হয়েই গেছে, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, একদম মানে সিম্পল একটা রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে হয়ে গেছে।